এই তিনবারের যারা, এরা যদি সাবেক সংসদ সদস্য লেখে, সাবেক মন্ত্রী লেখে, এটা একটা অবৈধ কথা লেখা হবে, কারণ আপনাকে আমরা ভোট দেইনি। অন্তত এই সাড়ে পনেরো বছরে আমরা আপনাকে ভোট দেইনি। সাবেক মন্ত্রী, সাবেক এমপি আপনি লিখতে পারেন না। আরো এই সাড়ে পনেরো বছরে যে ভাতা নিয়েছেন সব ফেরত দিন। কি আপনি অবৈধ ছিলেন, আপনার চেয়ারটা অবৈধ ছিল। এতটুকু আপনি লিখতে পারবেন। আগামীতে যারা এই তিনবার হয়েছেন, যদি আবার কোনোদিন কিয়ামতের আগে ফিরে আসেন, তাহলে লিখবেন যে সাবেক চোর, যেটা সত্য সেটা লিখবেন। অথবা আরেকটু বেশি করে আমি বলে দিলাম, আপনি সাবেক ডাকাত লিখতে পারেন, লিখবেন, আমরা নিষেধ করব না। কিন্তু সাবেক সংসদ সদস্য, এটা সম্মানিত একটা একটা জায়গা, আপনি এইটা কোন চোরের নামে, ডাকাতের নামে আমরা লিখতে রাজি না। সুতরাং উনি অবশ্যই তিনবারের আগে আমার সাথে জেলখানায় ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক। আল্লাহ রাব্বুল আলামিন তারে গোলামকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, বলেন আমিন। এসেছে বাবু ভাই, ব্যস্ততার কারণে রাস্তায় আসে, আপনাদের মাহফিলে আসতেছে উনি, আল্লাহ যেন ওনাকে সহজে এনে দেন। এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রেখেছেন এবং সামনে যারা রাখবে, অরফানা লাকা যিকরাক, সবার সম্মান মর্যাদা কামনা করছে, আল্লাহ যেন দান করেন। বিশেষ অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, সবার জন্য আল্লাহর দরবারে দোয়া করি। যাদের নাম এখানে এসেছে অবশ্যই তাদের সম্মান আছে, নাই তো এখানে আপনারা দিতেন না। আল্লাহ পাক শুধু দুনিয়া না, মরণের পরেও তাদের সম্মান যেন ঠিক থাকে সেই কাজ করার তৌফিক তাদের দান করেন। মরণের পরে সম্মান ঠিক থাকবে কাদের? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন আমি উঁচা করতেই থাকি। ইয়ারফা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন যেমন হচ্ছে ভবিষ্যৎ বলতে এটা কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত উঁচু হতেই থাকবে। তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর যারা এলেম পায়, জ্ঞান পায়। সুতরাং এই দুইটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মান আর মর্যাদা বাড়ানোর কারণ। আমরা যেন এই দুইটা গুণে তাদেরকে গুণান্বিত দেখতে পাই। শুধু নাম দিলেই হবে, এই দুইটা গুণ লাগবে, তাহলে মন থেকে মানুষ সম্মান করবে। কি কথা বলে না কেন?
আর এই দুইটা যদি না থাকে, হয়তো সামনাসামনি আপনারা দেখলে আসাদুজ্জামান কামালের মতো বলবে যে আপনি এদেশের কৃতি সন্তান, আর একটু পেছনে গেলে বলবে শয়তান মরে না কেন। আমি তো নিজে শুনেছি এই গালি দিতে, সামনাসামনি বলছে আপনি এদেশে না আসলে এদেশ ডুবে মরতো, পেছনে যে বলছে আল্লাহ এত মানুষ দেখো, এরে দেখো না, এরে তুলে নিতে পারো না। আমার দাদা, আমি জেলখানায় থাকতে দাদাটা মারা গেছে, একটা গল্প শোনাতেন আমাদের যে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, এই লোকটা এত জালেম ছিল, মানুষ তার নামই দিয়েছিল জালেম। ওর নাম যে হাজ্জাজ বিন ইউসুফ, এই লোক অনেকে জানতো না, নাম জানতো, ওর নাম কি? আপনি ইতিহাসের আবর্তনে দেখবেন, কালের আবর্তনে কিছুদিন পর, এখন হয়তো না, এখনো একশো দুইশো বছর পর এদেশে যারা জালেম ছিল তাদের নাম অনেকে মনে রাখবে না, কিন্তু তারা যে জালেম ছিল এইটা বললে মানুষ বলছে যে অমুক ছিল। কথা বোঝেন? ইয়াজিদ এই নামটা কি খারাপ? কি সুন্দর নাম, কিন্তু নামটা এখন গালি হয়ে গেছে। বলেন, হিটলার নাম কি খারাপ? ভালো না, কিন্তু নামটা গালি হয়ে গেছে। কাউকে যদি আপনি রাগাতে চান বলবে ওই এজিদের বাচ্চা, ওই এমনি রেগে যাবে। কারণ ও জালেম ছিল, সরকারি মাল তসরুপ করেছিল, কোনো অডিট ছিল না সরকারি মালের, যার যার মূল্য তার এই নীতিতে চলতো এই লোকটা। আমি তার পুরা জীবনী পড়ে এইটা পেয়েছি। এই তিপ্পান্ন বছরে যাদের জীবনে এরকম কিছু পাবেন দেখবেন, আর তিপ্পান্ন বছর পর ওই মানুষগুলোর নাম আর এই দেশে কেউ সম্মানের সাথে নেবে না, নিলেই গালি। আমার তো মনে হয়, আমার মন ডেকে বলে আর একশো বছর পর এদেশে একজনের নাম গালি হয়ে যাবে। মানুষ তখন তার নামটাও নিতে তো চাইবে না, ছেলে মেয়ের নামও রাখবে না। আমরা আবু জেহেল নামে কাউকে এখন দেখতে পাই? এমনকি কোন হিন্দুকেও যদি বলেন যে ভাই ছেলে হয়েছে, আপনি অন্য ধর্মের লোক, এই এক হাজার টাকা দিলাম, ছেলের নাম আবু জেহেল রাখবেন, ওকে নাম এটা হিন্দু রাজি না। তাহলে আপনি যা করলেন, আপনি তো আবু জেহেলকে ছাড়িয়ে গেছেন। আমি আবু জেহেলের পুরা জীবনী পড়ে দেখেছি, তার যতদিন রাজত্ব ছিল চোদ্দটা কাজ করেছিল জনগণের বিরুদ্ধে। আর আমি এই যে পালিয়ে গেছে যা, এনার জীবনেও পড়েছি, এনার জীবনী পুরাটা এই সাড়ে পনেরো বছরে আমি পনেরোটা অপরাধ পেয়েছি, বড় বড়, সব জনগণের বিরুদ্ধে। ও যদি চোদ্দটা করে ইতিহাস হয়ে থাকতে পারে, ইনি এক কাঠি বেশি পনেরোটা, ইনিও ইতিহাস হয়ে যাবে। বলেন। সুতরাং আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
পিয়াদারা এসে বলছে, বাদশা আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না, মানুষ তো গালি দেয় আপনাকে। গালি দেয় কে গো, আমি দেখবো। ছদ্মবেশ নিয়েছি, দাড়ি মাড়ি লাগিয়ে বিভিন্ন তালিযুক্ত পোশাক মোশাক পরে রাস্তায় গেছে। এক গ্রাম্য লোকের সাথে দেখা, বলছে এই বেটাই বাদশা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? বলছে ও তো জালেম। কেমন? বলছে জালেমের বাচ্চা জালেম। বলছে আমার আর জিজ্ঞাসা করার দরকার নেই, যেই বলি আর এক কাঠি বাড়িয়ে বলি। রেগে গেছি, যাই আমারে চিনিস? না, আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। ও চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলে, বাদশা আপনি আমারে চেনেন? না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, কারে ধরলাম? পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা এই সাড়ে পনেরো বছর পাগল বলে বেঁচে আছি। এক কথা বলেন না কেন? নয়তো আমাদের অবস্থা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো হইতো, আমাদের অবস্থা দেলাওয়ারের মতো হইতো। আমরা পাগল বলে বেঁচে আছি। এই জন্যে পৃথিবীতে জালেম যারা সামনাসামনি হয়তো তাদের প্রশংসা মানুষ করতে পারে, দিন গত হয়ে গেলে এই মানুষগুলোর যে কত বদনাম, এই বাস্তব এখন আল্লাহ দেখিয়েছে। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে এটা পাবেন আপনি। আমার তো আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশ দেখে দেখে আল্লাহ যেন এ আয়াত নাজিল করেছে। এত আওয়াজ কানে আসে আমার, আওয়াজ করবে না ভাই। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এই আঙ্গুল দিয়ে এভাবে দেখিয়েছেন, যদিও বাংলাদেশের নাম এই জায়গায় নেই। এটা লূত নবী আলাইহিস সালামের জামানায় তার উম্মতদেরকে ঘিরে নাযিল করা আয়াত। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল পাঁচটার আগে আমার মনে হয় আয়াতটা আল্লাহ আবার নতুন করে নাযিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। ও ঢাকাবাসী, শুধু ঢাকা না, বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে, কম বেশি প্রায় জায়গায় আমি গেছি, যেখানে যাই দেখি জালেমদের বাড়ি ঘরে আয়াতের সাথে আল্লাহ মিলিয়ে দিয়েছেন, সবগুলো আজ জনশূন্য উজাড় গৃহ হয়ে গেছে।
কারণ যেখানে জুলুম করা হয় এই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেন। এ পর্যন্ত ছিল জালেমদের ব্যাপারে, এর পরের অংশ আল্লাহ দিয়েছেন আমাদের জন্য। আমরা এবার কি নেব এখান থেকে? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ আছে, যারা আরবি গ্রামার জানে তারা টের পাচ্ছে না আয়াতটা কত কঠিন। এই নামেন ভাই, নামেন, আপনি এখানে এসে বলেন তো দেখি, আমার কানের কাছে আর একটু জোরে বলেন। আসেন, যেভাবে দাঁড়িয়ে আছেন বসে আছেন শোনা তো যাচ্ছে নাকি? কথাগুলো শোনেন আগে। কি দেখতে এসেছেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর ভেতরে শিক্ষা আছে অবশ্যই, যারা জ্ঞানী তাদের জন্য। আমরা জ্ঞানী মনে করি নিজেদেরকে, আমাদের এখানে শিক্ষা কি? আমাদের শিক্ষাটা হচ্ছে এই জালেমদের বিশাল শিকড় কিন্তু আল্লাহ অলরেডি কেটে দিয়েছেন। ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, সূরা আনআমের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম। এখানে কতিয়া শব্দ আছে, এটা মজহুল, এর ফাইল বা কর্তাকে জানা নেই। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়েছে, কেটেছে কে? আবার বলেন আল্লাহ কে কেটেছে নেই জানা। এই জন্য সারা দেশে জালেমদের বাড়িঘর, প্রতিষ্ঠান, অফিস, আদালত তাকান, সব মাটির সাথে মিশে গেছে, কিন্তু ভেঙেছে কে কেউ জানে না। আপনি কুষ্টিয়ায় হানিফের বাড়ির কাছে যান, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে, তো নিয়েছে কে কেউ জানে না। সারা দেশে অবস্থা একই। এখান থেকে আপনি কি নিতে পারেন? এই সাভারের ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত আপনি তাকাবেন, জালেমদের কিন্তু স্তরে স্তরে লোক সব সেট করা ছিল। এখন আছে? এখন কেউ পরিচয় দেওয়ার মতো সাহস আছে? কোথায় পৌঁছিয়েছে আল্লাহ খালি এই জুলুমের কারণে। কিসের কারণে? আল্লাহ এখান থেকে আমাদেরকে যেন বারবার তাকিয়ে হাতে দুই জায়গায় তাকিদ আছে, ইন্না একটা, লা একটা। আল্লাহ বলেন আমি তাকিদ দিয়ে বলছি, ভালো করে শোনো, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। যারা জ্ঞানী দাবি করো তাদের জন্য। জালেমদের এত বড় শিকড় যদি কেটে আমি নির্বংশ করে দিতে পারি আজ।